মর্নিং স্টুডেন্টস, আজকে আমাদের টপিক ভাষাতত্ত্ব। তো ভাষাতত্ত্ব থেকে কিছু শর্ট কোয়েশ্চেন নিয়ে এসেছি, সেগুলি আমরা দেখে নিই। এখানে দেখো, প্রথমেই রয়েছে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর কয়টি ভাগ ও কী কী। তো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী কী সেই বিষয়ে ডিটেলসে আমি পরে ভিডিওতে আলোচনা করব। আজকে শুধু এটুকুই জেনে রাখো যে বিশাল বিশাল ভাষাগোষ্ঠী যে আদিম ভাষা থেকে উৎপন্ন হয়েছে, যে আদিম ভাষা থেকে বিশাল বিশাল এই ভাষাগোষ্ঠী উৎপন্ন হয়েছে, সেই আদিম ভাষাটির নামই হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা। তো এই ইন্দো ইউরোপীয় ভাষার আবার দুইটি ভাগ রয়েছে, একটা হচ্ছে কেন্তুম আর একটা হচ্ছে শতম। কেন্তুম গোষ্ঠীতে কয়টি ভাষা রয়েছে? কেন্তুম গোষ্ঠীতে হচ্ছে 6টি ভাষা রয়েছে, Celtic, Germanic, Italic, Hittite, Greek এবং তোখারিয়ান। আর শতম গোষ্ঠীতে 4টি ভাষা রয়েছে, আলবেনিয়ান, বাল্টোস্লাভিক, আর্মেনিয়ান এবং আরিয়ান। তাহলে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীতে হচ্ছে মোট 10টি ভাষা রয়েছে, কিন্তু কেন্তুমে রয়েছে 6টি আর শতমে হচ্ছে 4টি। বর্তমানে কেল্টিক ভাষায় কারা কথা বলেন? উত্তর পশ্চিম ফ্রান্স এবং স্কটল্যান্ডের পাহাড়ি অঞ্চলের কিছু লোক। কেল্টিক ভাষার শাখা কয়টি? 3টি, গলিক, ব্রিটানীয় এবং নব্য গলিক। ইন্দো ইউরোপীয় গোষ্ঠীর সবচেয়ে বহুল প্রচলিত ভাষা কোনটি? প্রাচীন জার্মানিক ভাষা। তার 3টি উপগোষ্ঠী রয়েছে, পূর্ব জার্মানিক, পশ্চিম জার্মানিক এবং উত্তর জার্মানিক। জার্মান ভাষার প্রাচীনতম নিদর্শন কি? জার্মান ভাষার প্রাচীনতম নিদর্শন হল গথিক ভাষা। এটি পূর্ব জার্মান গোষ্ঠীর অন্তর্গত। এই ভাষায় বিশপ উলফিলাস এর লেখা গথিক বাইবেল হল প্রাচীন নিদর্শন। গ্রিক ভাষার প্রাচীন নিদর্শন কোথায় পাওয়া যায়? গ্রিক ভাষার প্রাচীন, এখানে একটা দন্তন্য বসিয়ে নিয়ে এটা প্রাচী হয়ে গেছে, প্রাচীন নিদর্শন পাওয়া যায় গ্রিস, এশিয়া মাইনরের উপকূল অঞ্চল, সাইপ্রাস, ক্রিট, ইজিয়ান দ্বীপপুঞ্জে। ইতালিক ভাষা কোথায় ব্যবহৃত হতো? এর কয়টি উপভাষা ছিল? ইতালি, সিসিলি, কর্সিকা এবং ভূমধ্যসাগরীয় কিছু দ্বীপে এই ভাষা ব্যবহৃত হতো। এই ভাষার 3টি উপভাষা ছিল, ওস্কান, আম্ব্রিয়ান ও লাতিন। গ্রিক ভাষার প্রাচীন মহাকবি কে এবং তার সাহিত্যকৃতি কী? গ্রিক ভাষার প্রাচীন মহাকবি হলেন হোমার। তিনি গ্রিক ভাষায় ইলিয়াড ও ওডিসি নামে দুইখানি মহাকাব্য রচনা করেন। তো ভাষাতত্ত্ব সম্পর্কে ডিটেলসে আলোচনা আমি পরে করব, তো তোমরা নেক্সট ভিডিওগুলো ফলো করো। আজ এখানেই শেষ করছি।